Hi friends, welcome to my cooking Pithepuli blog নিয়ে চলে এসেছি। আজকে গাজর নিয়ে রেডি হয়ে গেছি, গাজরের পাটিসাপটা বানাবো, তাই চলো স্টার্ট করে দিই। প্রথমেই পাটিসাপটার মিক্সারটা তৈরি করে নেব দু কাপ ময়দা আর এক কাপ সুজি দিয়ে, আর স্বাদ মতো পরিমাণ মতো অল্প করে একটু নুন দেব, আর জল দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নেব। এখানে যেন কোনো লামস বা জমাট বেঁধে না যায়, তাই অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটাতে শুরু করব। এই মিশ্রণটা না ঘন হবে না পাতলা হবে, একদম মাঝারি থাকবে। যেহেতু আমি দু কাপ ময়দা আর এক কাপ সুজি নিচ্ছি, আমি এখানে অনেক পাটিসাপটা বানাবো। আর কেউ যদি অল্প পাঁচ ছটা বানাতে চাও, সেখানে এক কাপ ময়দা আর হাফ কাপ সুজি নিয়ে করতে পারো। এই মিশ্রণটা যখন ফেটানো বেশ ভালো হয়ে যাবে, তখন এটা এক ঘন্টার মতো ঢেকে রেখে দেবো, কারণ এই মুহূর্তে সুজি শক্ত আছে। সুজিকে নরম হওয়ার জন্য এক ঘন্টা সময় মিনিমাম দিতেই হবে। তাহলে পাটিসাপটা করার সময় যখন প্যানে আমি পাটিসাপটার মিশ্রণটা দেবো, যাতে ভেঙে না যায়, তাই মিনিমাম এক ঘন্টা সময় দিল সময় দিলাম। আর এখানে আমি ছ থেকে সাতটা বড় বড় গাজর নিয়েছি। এখানে গাজরের ভালো করে মুখ খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো করে টুকরো করে সব গাজরগুলো কেটে নিয়েছি। এবারে গাজরের টুকরোগুলোকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। প্রথমে দু থেকে তিনবার ঘোরানোর পর যখন গাজরের টুকরোগুলো ছোটো ছোটো টুকরোতে পরিণত হয়ে যাবে, তখন দুধ দিয়ে ভালো একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আর এইদিকে প্যান বসিয়ে দিয়েছি। প্যান যখন গরম হয়ে যাবে তখন এক চামচ, বড় চামচের এক চামচ গাওয়া ঘি দিয়ে দেবো। এই ঘিটা একদম পুরো গাওয়া ঘি কেন বলো, এটা আমি মায়াপুরের ইস্কনের মন্দিরে যে ঘি বিক্রি হয় সেখান থেকে নিয়েছি। তাই এখানে এক চামচ ঘি দিয়ে দেবো। তার সঙ্গে দেবো তেজপাতা আর একটা বড় এলাচ। একটু নেড়ে চেড়ে পেস্ট করা গাজর গাজর দিয়ে নাড়তে থাকবো। গাজর আর ঘি যখন একসঙ্গে মিশে যাবে তখন সেই মুহূর্তে স্বাদ অনুযায়ী গুড় আর চিনি দেবো। আমি এখানে ছ থেকে সাত চামচ চিনি আর দলা পাকানো এক মুঠো গুড় গুড় আর সামান্য পরিমাণ নুন দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন গুড় চিনি একসঙ্গে মিশে যাবে তখনই আবারও আমি দুধ ঢেলে দেবো। বেশ ভালো করে নেড়ে চেড়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে দুধের মধ্যে গাজর ফুটে একদম সেদ্ধ হয়ে যায় আর গাজরের রসটাও যাতে একদম শুকনো হয়ে যায়। যখন গাজর পুরো শুকনো হয়ে যাবে তখনই আমার বাড়িতে বানানো যে এক বাটি ক্ষীর বানিয়েছিলাম সেই বড় সেই বড় চামচের ছ থেকে সাত চামচ ক্ষীর দেবো। আর এটা আমি কুমড়োর দানা যে গুঁড়ো করে রেখেছিলাম আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই কুমড়োর দানার গুঁড়ো আমি এক বাটি ছড়িয়ে দিলাম। এবার ভালো করে বেশ নেড়ে চেড়ে নেবো। একসঙ্গে যখন মিশ্রণটা মিশে যাবে তখনই আমি লাস্টের দিকে আমি এক মুঠো চিনি ছড়িয়ে দেবো। চিনিটা দিচ্ছি কারণ যাতে রসটা তো শুকিয়ে গেছে আর আঠালো যাতে ভাব চলে আসে, তাই জন্য লাস্টের দিকে আমি চিনি ছড়িয়ে দেবো। বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবো। যখন চিনিটা গলে যাবে আর পুরটাও বেশ আঠালো হয়ে যাবে, যখন পাটিসাপটার মধ্যে পুরটা দেবো তখন পুরটা থেকে জল আর বেরোবে না। আর লাস্টে নামাবার আগেই এক চামচের বড় চামচের এক চামচ ঘি আর এলাচের গুঁড়ো ছড়িয়ে দেবো। ছড়িয়ে বেশ শুকনো করে পুর রেডি করে নিলাম। আমার পুর গাজরের পুর রেডি হয়ে গেছে। এবার আমি একে ঠান্ডা করতে দেবো। আর ওইদিকে একটু গাজরের কিছু রস রেখে দিয়েছিলাম। আগেই বলে রাখি, এই রসটা কিন্তু দুধের সঙ্গে পেস্ট করা রস না, এটা আমি আগেই আলাদা করে গাজরের রস আমি বের করে নিয়েছিলাম। সেই রসটা আমি আলাদা করে রেখে দিয়েছি। এই ময়দা, সুজি আর গাজরের রস দিয়ে এটা আমি মেখে নিয়েছি। এটা আলাদা করে গাজরের রস রস দিয়ে পাটিসাপটা বানাবো। আর আমার এদিকে গাজরের যে পাটিসাপটা তৈরি করবো গাজরের পুর দিয়ে, পুর একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। আমার এখানে গাজরের পাটিসাপটার জন্য সব উপকরণ তৈরি হয়ে গেছে। সাদা পাটিসাপটার জন্য আলাদা করে ময়দার পাটিসাপটা, আর এখানে গাজরের পাটিসাপটার জন্য গাজরের রস দিয়ে পাটিসাপটা আর গাজরের পুর রেডি হয়ে গেছে। আমি এখানে একে একে পাটিসাপটাগুলো তৈরি করে নেবো। প্রথমে একটু ঘি দিয়ে সাদা পাটিসাপটাগুলো তৈরি করে দেবো গাজরের পুর দিয়ে, আর তারপর গাজরের রস দিয়ে পাটিসাপটা তৈরি করব। আর মাঝখানে একটা ছোট টুইস্ট রেখেছি, প্লেন সাদা পাটিসাপটা আর গাজরের রস দিয়ে পাটিসাপটা একসঙ্গে করে পাটিসাপটা বানাবো। প্রথমে প্লেন পাটিসাপটার মিশ্রণ, তারপর মাঝখানে গাজরের রস দিয়ে পাটিসাপটা দিয়ে একসঙ্গে ঘুরিয়ে পুরো পাটিসাপটা বানিয়ে নেবো। দেখতে খুব সুন্দর, হাফ হাফ পজিশন, হাফ সাদা হাফ অরেঞ্জ, দেখতে খুব ভালো লাগবে। আর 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 একে একে সব পাটিসাপটা ভেজে নেবো। কখনো প্লেন পাটিসাপটা আর কখনো গাজরের রস দিয়ে অরেঞ্জ কালার পাটিসাপটা বানিয়ে নেবো। দেখতেও খুব ভালো হয় আর খেতেও খুব ভালো হয়। আর এটা বাচ্চাদের খুব মজাদার পাটিসাপটা হয়ে যায়। এই পাটিসাপটাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে তো ভালোই হবে। আমার আজ গাজর দিয়ে বানানো পাটিসাপটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক করে দিও, আর আমার পেজকে সাবস্ক্রাইব করতে করতে ভুলো না। Debopriya loves to kitchen. ভালো থেকে সুস্থ থেকো। টাটা।